কি হলো, কি হলো? দেখুন বন্ধুরা, যেখানে যাচ্ছি গিয়ে পায়ে ঘষাঘষি করছে, দেখেছেন? হ্যাঁ, পায়ে ঘষাঘষি করছি। কি হয়েছে বাবা? দেখতে এলাম, বৃষ্টি কম হয়েছে, কোন গাছে লাগবে, কিন্তু যা লাগবে না মনে হচ্ছে। দেখুন সব গাছের গোড়ায় গোড়ায় চারা হয়ে গেছে, এই যে এই গাছের চারা, এগুলো তুলে তুলে সবাইকে দিয়ে দিচ্ছি। আপনারাও এরকম করে দেখবেন জল কোন গাছের গোড়ায় লাগবে না লাগবে, ঠিক আছে? এই দেখুন গাছটা কেটেছিলাম, কত পাতা বেরিয়েছে দেখুন, মনে হচ্ছে ফুলও হবে। এই যে আর একজন চলে এসেছে, এই যে চিতাবাঘ। এই যে কি হলো, কি হলো? দুই চিতাবাঘ আমার। ওহ কি সুন্দর ফুল হয়েছে দেখো। এই গাছেও ডালপালা সব কেটেই দিয়েছিলাম, প্রচুর কুড়ি এসেছে। এই একটা গাছে দু রকম ফুল হয় জানো বন্ধুরা। এই একটা ফুল হয়েছে, এই যে কুড়ি ভর্তি হয়ে গেছে। এটা ননস্টপ আমার ফুল দেয়, এত বড় হয়ে গেছিলো কেটে একদম ছোট করে দিয়েছিলাম, কিন্তু গাছের গোড়ায় কিছু করা হয়নি। এখানে একটা ডাল ভেঙে লাগিয়েছিলাম, হয়ে গেছে, এটাকে এখন লাগাতে হবে। এটা দেখো আমার বোম্বাই লঙ্কা গাছ, 2 বছর 3 বছর হয়ে গেল, এই যে আবার ফুল এসেছে। আমি তো খেতে পারি না, এই যে আবার ফুল এসেছে, ফুল এসেছে। আর একটা গাছ দেখায়, সেটা 3 বছর বয়স হয়ে গেল, 2-3, হ্যাঁ এই দেখো ডালপালা কেটে দিয়েছি, সে এখনো বেঁচে আছে। এই যে ফুল এসেছে, দেখেছো? এই যে ফুল এসেছে, হতে পারে লঙ্কা। ও মা, এদিকে কত ফুল এসেছে, এই দেখো। এটা অনেক পুরনো গাছ, অনেক পুরনো গাছ। আর একটা জিনিস দেখাই, বর্ষাকালের সৌন্দর্য। এই যে এটা মনে হচ্ছে হলুদ হবে নাকি? এটা মনে হচ্ছে হলুদ হবে গো। এটা গোলাপি, এটা হলুদ হবে। কত কুড়ি এসেছে দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো সব ঝেপে কুড়ি এসেছে, ঝেপে ঝেপে কুড়ি এসেছে।
আসতেই পারি না বাগানে শরীর খারাপের জন্য, কি করব বলো। আর একটা জিনিস দেখো বন্ধুরা, এই যে আম গাছে মুকুল এসেছে এখন সব, মানে কি বলবো, জানি না ঝড় বৃষ্টিতে থাকবে কিনা। দেখো 1, 2, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9টা, 9টা আম ধরেছে। এবার এই আমগুলো থাকবে কিনা বলতে পারছি না, অসময়ের মুকুল। গাছটা দেখো কইটুকু লাগানো হয়নি, আর এই গাছটা এবার মুকুল আসেনি, দু তিনবার ফল দিয়েছে। একে লাগিয়েছি বড় জায়গাতে, এর তো এখনো মুকুল আসেনি। এই গাছ, এই আমটার নাম হচ্ছে কাটিমন আম, লম্বা লম্বা হয়, খেতে খুব টেস্টি, কাঁচা থাকতেও টেস্টি, আবার পাকা থাকতেও টেস্টি। দেখা যাক কতটা কি হয়, তোমাদের সাথে শেয়ার করব। ডালিম গাছে দেখো কত ফুল এসেছে, এবার হয়তো ধরবে। এই ডালিম গাছের ডালিমও খুব টেস্টি, দুটো হয়েছিল খেয়েছিলাম, তারপরে লাগানোর অভাবে গাছটা ঠিক করে হচ্ছিল না, তারপরে ড্রামে বসিয়ে দিয়েছি বড়, তারপরে এখন ঠিক আছে। চাপা ফুল গাছে চাপা ফুল হবে, দেখো কত কুড়ি এসেছে, চাপা ফুল হবে এবার আবার। কেমন লাগলো আমার বাগানের ভিডিওটা অবশ্যই জানাবে বন্ধুরা। এই তো এইটুকু নিয়েই সম্বল আমার, আবার পরে একদিন অন্য কিছু শেয়ার করব। আমার বাঘগুলো, চিতাবাঘগুলো বাগানে ঘুরে বেড়াচ্ছে, তোমাদের ভয় লাগছে দেখে বলো? চিতাবাঘ দেখো, চিতাবাঘ, চিতাবাঘ, এটা হচ্ছে আমার চিতাবাঘ, তাই না? চিতে, ও চিতে, মুক্তি, এই মুক্তি, তাকাও তাকাও, একটা ফটো তুলছি। মুক্তি, টুকি, দেখো তাকাচ্ছে না। এই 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 তাকা, এদিকে তাকা, ফটো তুলছি, তোর ফটো তুলছি, দেখেছো?